তোমরা একটা জিনিস নোটিস করবে, Punjab স্বর্ণ মন্দিরে যখন ঢুকবে তার আগে কিন্তু ফেটি বাঁধতেই হবে, মাস্ট বি। এখন আছি আমরা জালিয়ানওয়ালাবাগের ভেতরে। আমার ঠিক পেছনে আছে শহীদ মিনার। অনেক রাউন্ড গুলি চলেছিল, তার মধ্যে কিছু নিশানের মধ্যে থেকে গেছে।
খুব দারুণ, ভালো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার এখন বাজে সময় পাঁচটা দশ, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি আর নতুন একটা জার্নিকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ট্রেন আছে হাওড়া থেকে অমৃতসর mail, Howrah Amritsar mail one three double zero five, আর সন্ধ্যে সাতটা দশে আছে। তো চলো তোমাদের সঙ্গে প্রত্যেকটা ব্লগ আমরা শেয়ার করব, সঙ্গে থেকো। আর আমাদের এই লাগেজ রেডি হয়ে গেছে, গ্লাভস, মোজা, জামা কাপড় শীতের। আর ফার্স্ট টাইম যাচ্ছি কাশ্মীর, অমৃতসর থেকে কাশ্মীর যাচ্ছি, কারণ ফার্স্ট টাইম নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করবো, সঙ্গে থেকো। এই আমাদের লাগেজ রেডি হয়ে গেছে, কম্প্যাক্ট এই একটা লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে। ট্রলি কোথায়? একেই দেরি হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ এখন বাজে পাঁচটা দশ। আমাদের টাইম ছিল সাড়ে চারটার সময় বেরোবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। ওই একটা দাঁড়িয়ে আছে। এখন চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে আমরা ট্যাক্সি নেবো, ট্যাক্সি নিয়ে যাবো হাওড়া, কারণ আমাদের সাতটা দশের ট্রেন আছে।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो, दुआओं के खत हो, पढ़ते रहे।
চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে, আর তো ট্রেন এখন ফাইনালি ঢুকে গেছে, আমরা এখন উঠবো, আর সবাই এক এক করে উঠে গেছে। চলো এখন ট্রেনের ভিতরে যাই, কোন সিট পড়েছে। আর সম্ভবত আমাদের বি ওয়ানে এসেছে, তো ওই ট্রেনে এখন উঠবো আমরা। চলো, আর এক এক করে ভিড়, প্রত্যেকটা গেট এখন ভিড় আছে, দেখো প্রত্যেকটা গেট এখন ভিড় আছে। আর এখন বাজে সাতটা পনেরো, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। পম্পা বাবান ওইখানে বসেছে ওরা। আমাদের প্রত্যেকটা সিট দেখো, ওটাও উপরে আছে, এটাও উপরে আছে, আর আমাদের একটা মিডিল আছে একটা, আর আপার দুটো আছে। বাবান নামবি? উপরে থাকবি? থাক, এখানে আসবি পরে, টিফিনটা করার পরে। তো আমরা এখন টিফিন করবো, টিফিনের জন্য এখন কাটাকুটি চলছে। বলতে বলতে আমরা তিন ঘন্টার রাস্তা অতিক্রম করে ফেললাম, আর এখন চলে এসেছি আমরা আসানসোলে। এই হচ্ছে আসানসোল চলে এসেছি এখন আমরা। আর এই হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট। তো গাইস এখন বাজে রাত্রি দশটা, আর আমরা এখন করছি ডিনার। আর ট্রেনের মধ্যে সবাই এখন ডিনার করে নিচ্ছি, কারণ এখন আমাদের ঘুমোতে হবে, অনেকটা টায়ার্ড। আর অ্যাকচুয়ালি আমরা তো দুপুরবেলা ঘুম হয়নি আসার জন্য। তো চলো এখন ডিনার করে নিচ্ছি, ডিনার করে নিয়ে কাল সকালে দেখা হচ্ছে। টাটা, বাবাই। এই গুড মর্নিং। তো গাইস এখন বাজে সকাল আটটা, আর আমরা এখন পৌঁছে গেছি কোনো একটা স্টেশন, যেটা নাম বোর্ড দেখতে পাচ্ছি না, তো যাই হোক। আর গুড মর্নিং সবাইকে। আমাদের আজকে দ্বিতীয় দিন, কারণ আমরা এই ট্রেনে আমরা সফর করছি, আর আমাদের পম্পারা সব ভেতরেই আছে। চলো সবাই ব্রাশ করছে এখন ভেতরে। এই দেখো সবাই ব্রাশ করছে এখন, সকাল সকাল বাজে এখন আটটা। দাও তো ভাই, সকালবেলা ট্রেনের মধ্যে ব্রাশ করতে সে এক মজা। মানে আজকে আমাদের মর্নিং হলো এখানেই। তো চলো, টুম্পারাও ভেতরে আছে, টুম্পারাই ভেতরে আছে এখানে। এটাই হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট। আর এই সিটে কালকে আমি শুয়েছিলাম, এটাই পম্পা ছিল, এটাই টুম্পা আছে, এখনও টুম্পা উপরে আছে। আর টোটাল আমরা আজ কালকে রাত পুরো এখানেই কাটিয়েছি। আর সারা রাত্রি ভাই কি ঘুম ঘুমিয়েছি এইরকম জায়গাতে একটাতে, হেভি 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 মজা হয়েছে, খুব মজা হয়েছে। তো চলো আমরা ব্রাশ করি।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो, दुआओं के खत हो,
আর বলতে বলতে এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, আর আমরা এখন চলে এসেছি কাশী বিশ্বনাথ। আর এটাই হচ্ছে কাশী স্টেশন। তো কাশিতে আসলাম, তো এখানে আমাদের পাঁচ মিনিট দাঁড়াবো, আবার যাবো। নেক্সট স্টেশন কি আছে এরপর দাঁড়াবো? বেনারস। তো এরপরে আসবে আমাদের বেনারস।
पढ़ते रहे गजल हो। फलक तक चल साथ मेरे, फलक तक चल।
এখন বাজে দশটা, আর এখন করছি আমরা টিফিন। আর সব থেকে বড় কথা, বেনারস থেকে আমরা দুটো পেয়ারা নিয়েছি। পেয়ারাগুলো অনেক বড় বড়, একটা পেয়ারার সাইজ দেখো। আর সব থেকে ফেমাস পেয়ারা এখানকার। একটা পেয়ারা কমসে কম তো ছশো হবেই হবে, পাঁচ ছশো হবে। ভিডিওতে হয়তো ছোটো লাগছে কিন্তু অনেকটাই বড়। আর যারা যারা নতুন আমার মতন যাচ্ছ তারাও ব্লগটা দেখো, যাতে পরবর্তী তোমাদেরও একটু এক্সপিরিয়েন্স বাড়ে। চলো যতটা পারবো তুলে ধরবো তোমাদের সামনে।
খুব দারুণ, ভালো।
এখন বাজে দুপুর একটা, আর আমরা সবাই এখন লাঞ্চে বসেছি, কারণ ট্রেনের মধ্যে প্রায় আঠারো ঘন্টা সফর করে ফেললাম। সত্যি খুব মানে মুভমেন্টটা না এনজয়। আর গাইস তোমরা যারা যারা কমেন্ট করো আর যারা যারা এনজয় করো এইভাবে, সত্যি আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। এই দেখো সবাই একদম বসে গেছি খেতে। ফাইনালি আমরা নেমে গেছি অমৃতসরে। এখন বাজে ঘড়ির কাঁটাতে নটা, আর জাস্ট রাইট টাইমে নামলাম আমরা। খুব এনজয় লাগছে, খুব মস্তি লাগছে, কারণ এই জায়গাতে আমরা আসার পর খুব প্রাউড ফিল করছি যে শেষমেশ আমাদের ট্রিপটা সফল হতে চলেছে, মানে সফল হয়ে গেছে, চলেও এসেছি। চলো এখন সবাই একসঙ্গে যাচ্ছি, আমাদের সবাই এক এক করে এগিয়ে আছে। চলো দেখা হচ্ছে ক্লাস। আর ভাই এক্সেলেটারের মধ্যে ভিড় দেখো, পুরো জ্যাম হয়ে আছে। ওভারব্রিজের উপরে উঠতে পারলাম, কারণ এক্সেলেটারে এত ভিড় এত ভিড় তো উঠাই যাচ্ছিল না। তো আমরা ফাইনালি উঠলাম, উঠে এখন আমাদের সবাই এক এক করে লাগেজ নিয়ে যাচ্ছে। এখন আমরা ট্রেন থেকে নেমে ফাইনালি চলে এসেছি এখন হোটেলের মধ্যে, hotel seven C seven, hotel C seven. তো আমরা এখন এন্ট্রি নিয়েছি এর মধ্যে, আর আমাদের রুমও ঠিক হয়ে গেছে, তো আমরা এখন ভেতরে যাব। তো এটাই হচ্ছে আমাদের হোটেল, এটা হচ্ছে এন্ট্রি আর রিসেপশন এই যে একটা। ভাই কি মস্তি লাগছে, কত হেভি লাক্সারি হোটেল আছে এর মধ্যে, সবাই পম্পারা বসছে এখানে। আমাদের হচ্ছে থার্ড ফ্লোরে তিনশো এক রুম। চলো আমরা চলে এসেছি। চলো আর রুমটা ভাই দেখে সুন্দর একটা ডিজাইন করা রুম একদম ওয়ালে। আর এই হচ্ছে আমাদের খাট, দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে, আর নাইট ল্যাম্প তো দেওয়াই আছে। এদিকে আছে ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও বেটার আছে, একদম সুন্দর সাজানো ওয়াশরুম, হেভি সুন্দর, গিজার ফিজার সবই দিয়েছে। এখন আমরা এসে ব্রাশ করব, ব্রাশ করে আমরা টিফিন করব। টিফিন করার পরে আমরা যাব স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির থেকে যাব jallianwala bagh. তো ওখানে আমরা আজকে সারাদিন ঘুরবো এবং কালকে যাব wagahborder. তো যেটা ফেমাস একদম পাকিস্তান আর ইন্ডিয়ার যে বর্ডার, যেটাখানে প্যারেড হয়, সেটাও তোমাদেরকে তুলে ধরবো, সত্যি সুন্দর লাগবে। এখন আমরা হোটেল থেকে বেরিয়েছি টিফিন করার জন্য। তো চলো সবাই বেরিয়ে গেছে এক এক করে। ভাই Punjab এর ডাব খুঁজতে খুঁজতে আমরা অনেকটা দূরই চলে এসেছি, কারণ ডাব কোথাও পাওয়া যাচ্ছে না Punjab এ। কারণ এখানে ডাব পাওয়া খুব মুশকিল, কারণ সারা রাত ট্রেন জার্নি করার পরে, সারাদিন ট্রেন জার্নি করার পরে এখন মানে শরীর এতটাই গরম হয়ে গেছে, সবাই ডাব খাচ্ছে এখন। আর একটা ডাবের দাম ষাট টাকা, মানে এক্সট্রিম লেভেলের পয়সা। চলো ডাব দাম। এখন বাজে দুপুর দুটো, আর এখন আমরা স্নান ফান করে পুরো রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব বিকেলবেলা যাবো স্বর্ণ মন্দির। চলো এখন আমরা বাইরে যাচ্ছি, খুলছে না? চলো চলো। এখন বাজে ঘড়ি কাঁটায় তিনটে, আর আমরা এখন যাচ্ছি স্বর্ণ মন্দিরে, কারণ আমাদের লাইট থাকার আগে চলে যেতে হবে, কারণ সূর্য যদি সানলাইট হয়ে যায় তখন আর আমরা খুব একটা ইন্টারেস্ট দেখতে পারবো না। এখন আছি আমরা জালিয়ানওয়ালাবাগের ভেতরে, আর এই জায়গা থেকে গুলি ফায়ার হচ্ছিল। তো তোমাদের পুরো দেখাচ্ছি আমরা, ওই জায়গাতে দেখাচ্ছি তোমাদের যেখানে যেখানে গুলি ফায়ার হয়েছিল, যারা যারা জওয়ানরা শহীদ হয়েছিল, তো ওই জায়গাটা, ওই পয়েন্টটাতে সেটা তোমাদের কাছে নিয়ে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি এই জায়গায় মানে আসলে না, মানে নিজের গাটাও যেন একদম ছমছম করছে। jallianwala bagh যেখানে মারামারি হয়েছিল, হত্যা হয়েছিল, সেই জায়গাতে একটা কুয়ো ছিল, যেখানে ফৌজিরা জীবন বাঁচানোর জন্য ঝাঁপ দিয়েছিল। এটাই সেই কুয়ো। এই দেখো কত বড় কুয়ো, আর এটাকে পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে যাতে মানুষ যাতে না যেতে পারে, কারণ ওই জায়গার মধ্যে অনেক শহীদের প্রাণ আছে এই জায়গাতে, আর অনেক শহীদের জানও বেঁচেছে এই জায়গাতে। তো এটা পুরো কভার করা আছে কাঁচের গ্লাস দিয়ে, পুরো চারদিকটা কভার করা আছে। আর এটাই সেই কুয়ো। এই অনেক ডিপ, প্রচুর ডিপ আছে এটা।
যেই জায়গায় ফায়ারিং হয়েছিল না, সেই জায়গায় তোমাদের ফুটেজ দেখাচ্ছি। তো কত ফায়ারিং দেখো, পুরো ফায়ারিং হয়েছে, এই পুরো ওয়ালটাই ফায়ারিং হয়েছিল, অনেক রাউন্ড গুলি চলেছিল, তার মধ্যে কিছু নিশানের মধ্যে থেকে গেছে। আমার ঠিক পেছনে আছে শহীদ মিনার, আমার পেছনে আছে সেই শুট আউট জায়গা যেখানে হচ্ছিল শ্যুট হয়েছিল। তো এই জায়গায় এই দেওয়ালের মধ্যে এই পুরো দেওয়াল, কেন এটাই হচ্ছে অপোজিট সাইডের শ্যুট হয়েছিল, ওখানে যেটা ছিল ওটাও একটা শ্যুট জায়গা ছিল। তো এই ওয়ালে সমস্ত গুলির চিহ্ন এখনো পর্যন্ত আছে, কারণ সেই এত বছর ধরে এনারা Punjab সরকার এটাকে বাঁচিয়ে রেখেছে দেখার জন্য। সত্যি মানে এখনো পর্যন্ত জালিয়ানওয়ালাবাগে ঢুকলে মনে হচ্ছে গাটা সিলসিল করে ওঠে। সত্যি মানে একটা ইয়ে জায়গা, প্যাথেটিক জায়গা, পুরো দেখো বক্স বক্স করে পুরো সার্কেল করা আছে, এর মধ্যে এত রাউন্ড গুলি চলেছে এর মধ্যে। ফাইনালি আমরা চলে এসেছি এখন golden temple, যেটা হচ্ছে স্বর্ণ মন্দির। তো ওর এটা হচ্ছে চারদিকের চেহারাটা, এই দেখো আমরা এখন চলে এসেছি। আর প্রত্যেকটা মানে দোকানের নাম প্লেট একই রকম টাইপের, পুরো একই ডিজাইনের একই নাম প্লেট। তোমরা একটা জিনিস নোটিস করবে, Punjab স্বর্ণ মন্দিরে যখন ঢুকবে তার আগে কিন্তু ফেটি বাঁধতেই হবে, মাস্ট বি। কারণ যারা যারা দর্শনার্থী ঢুকবে ভেতরে সবাইকে ফেটি বাঁধতেই হবে। আর তার জন্য আমরা প্রত্যেকে এক একটা করে রুমাল নিলাম, যার যেরকম কালার পছন্দ। তো সবাই এখন বাঁধছি রুমাল, এখান থেকে নিলাম রুমাল, আর দিয়ে আমরা সবাই রুমাল বেঁধে এখন ভেতরে ঢুকবো, নাল ঢুকতে দেবে না। ফাইনালি সবাই আমরা সাদা ফেটি বেঁধে নিলাম, আর বেঁধে এখন যাবো ভেতরে। কাছে নোটিস করো সবার মাথায় সাদা ফেটি বাঁধা আছে, ফেটি ছাড়া ভেতরে ঢোকা নিষেধ, একদম স্ট্রিক্টলি একদম দেওয়া আছে। আর সবাই একদম সাদা ফেটি বেঁধে আমরা ভেতরে ঢুকে গেছি। আর এই হচ্ছে স্বর্ণ মন্দির, ভেতরে যাচ্ছি আমরা। হ্যালো সাবান ভাই, মাছ দেখো কত বড় বড় মাছ দেখো পুকুরে, স্বর্ণ মন্দিরের পুকুরে কত বড় বড় মাছ দেখো, এত বড় মাছ প্রচুর, পুরো পুকুরটাই আছে এর মধ্যে। এখন আমরা এসেছি Punjab স্বর্ণ মন্দিরে প্রসাদ খেতে। তো আমরা এখন প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি সবাই, আমি সবাই দাঁড়িয়েছি লাইনে। আর ভাই খাওয়ানো হচ্ছে সারা রাত দিন রাত খাওয়ানো হচ্ছে, মানে এখানে কোনো শেষ হওয়ার কোনো কারণ নেই, হাজার হাজার মানুষের লাইন দিয়ে রেখেছে, প্রচুর প্রসাদ, মানে সারাটা দিন পাবে। লাইন দেখো খালি। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমরা আছি এখন স্বর্ণ মন্দিরের ভেতরেই আছি, কারণ স্বর্ণ মন্দির আমাদের থেকে একদম সামনে। কারণ এতটা লাইন, তো আমরা ভাবছি কাল সকালেই আসবো, কারণ এখন ভেতরে মিনিমাম ধরো কয়েক হাজার লোক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, তো যেতে যেতে হয়তো দশটা বেজে যাবে। তো এই জন্য ভাবলাম আমরা কাল সকালেই আসবো। আর এই হচ্ছে পুরো নাজারার দেখো কত সুন্দর ভিউ। আর এই হচ্ছে স্বর্ণ মন্দির, এটা হচ্ছে স্বর্ণ মন্দির, আর এটা চারদিকে লোকেশনটা কি সুন্দর লাগছে। ফাইনালি আমরা Punjab স্বর্ণ মন্দির থেকে বেরিয়েছি, আর এখানে অনেক সময় কাটালাম, সত্যি খুব সুন্দর লেগেছে জায়গাটা, মানে একটা শান্তির জায়গা যেন। তো সত্যি সুন্দর লাগছে, যারা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা তারা আসো, সত্যি ভালো লাগবে।
এখন আমরা অনেক সময় ঘোরার পরে ফাইনালি আমরা হোটেলে চলে আসলাম। আর এই আমরা হোটেলে ঢুকছি এখন, আর সবাই আগে থেকে এরা চলে এসছে, লিফটের জন্য ওয়েট করছে এখন। প্রেস করেছো? চলে এসছে, চলো। এখন বাজে রাত্রি দশটা, আর আমরা এখন খেতে বসে গেছি, কারণ আজকে আমরা রাতের বেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে আমরা যাবো wagahborder. তো চলো আমরা ডিনার করে নিচ্ছি, ডিনার করে এখন যাবো রুমে। গাইস এখন বাজে রাত্রি এগারোটা, আর এখন আমরা ডিনার করে রুমে চলে আসলাম, কারণ রুমে সবাই এসে শুয়ে পড়েছে এক এক করে, কারণ সকালবেলা থেকে প্রচণ্ড টায়ার্ড হয়েছি। সেই আমরা আটটার সময় ট্রেন থেকে নেমে ওখান থেকে রুমে এসে ফ্রেশ হয়ে ফের আবার গেলাম স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির থেকে গেলাম jallianwala bagh. চলো, কারণ কালকে যাবো আমরা wagahborder, দেখতে থাকো। আর আজকে এখন ব্লগটা এন্ড করছি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, চ্যানেল করলে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগ। Tata, bye.